ধরনের রূপ নিয়ে আলোচনা করব, যে আমরা সাধারণত রূপ কিভাবে তৈরি করে আমার একটা ভিডিও ফুল ডিটেলস দেওয়া আছে। তো আমরা আজকে দেখব যে Revit দিয়ে কীভাবে, Revit এ অনেক ধরনের রূপ আছে। সো আজকে আমি শুরুতেই পাঁচটা ধরনের, পাঁচটা একবারে বেসিক রূপ নিয়ে আলোচনা করব। সো কীভাবে আমরা রূপ তৈরি করি Revit দিয়ে, আমরা একবারে বেসিক যেগুলো আছে এগুলো আমরা আলোচনা করব। সো শুরুতেই আমি একটা শেড রূপ দেখব। শেড রূপ দেখতে গেলে আমরা এখান থেকে ওয়াল গেলাম, ওয়াল নেওয়ার পরে এগুলো আমি লেভেল 1 থেকে লেভেল 2 দেওয়া আছে। সো এখান থেকে আমি জাস্ট খালি একটু সিলেক্ট করে যে এটা আমার একটা, এটা একটা রুম অথবা এটা আমার পুরাটা একটা এরিয়া, এখানে এর উপর আমি রূপ দেব। সো এখান থেকে আমি যেটা দিলাম এটা রূপ দেওয়ার পরে এখানে আমি যে রূপটা নেব এখন রূপ বাই ফুটপ্রিন্ট। ফুটপ্রিন্ট বলতে এখানে বলতেছে যে আমি যে রূপটা নেব এটা কোথায় দেব, লেভেল 2-তে দেবো না লেভেল 1-এ? অবশ্যই আমি লেভেল 2-তে দেবো, কারণ আমার দুইটা লেভেল, আর লেভেল 1-এ ফ্লোর প্ল্যান থাকবে, তার উপরে রূপটা হবে। সো এক্ষেত্রে যদি আমি এটা ওকে দিয়ে দিই, ওকে দেওয়ার পরে দেখেন এটা একটু ডার্ক হয়ে গেল, মানে একটা ডিজেবলের মতো। সো এক্ষেত্রে আমি যদি এখানে ক্লিক করি যে আমি যে রূপটা তৈরি করব কোন শেপে তৈরি করব, এখানে শেপগুলো দেওয়া আছে। সো এই শেপগুলো দেওয়ার ক্ষেত্রে আমি সাধারণত একটা রেক্টেঙ্গুলার নিলাম, আপনার লাইন দিয়েও ধরে ধরে নিতে পারেন। সো এইটা যদি আমি ক্লিক করি, দেখেন এই যে আমার লাইনটা আসতেছে, মানে রূপের যে লাইনটা মেজেন্টা কালারের, সো এটা ওয়াল বাহির ফ্ল্যাশ হয়ে ঘেসে আসতেছে। সো আমি চাচ্ছি কি এই ওয়াল থেকে একটু বাইরের দিকে, সাধারণত আমরা রূপটা একটু বাইরের দিকেই থাকে। সো এটা আমি দিলাম একটা 500 একটু বাইরের উপর দিয়ে দিলাম। সো তাতে যখন আমি এটা 500 করে দিলাম তখন এটা কি ওয়াল থেকে একটু সেন্টার থেকে বাইরে 500 চলে গেল। সো এটা আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন আমি তো দিচ্ছি, এটা হলো আমি যেটা বানাচ্ছি এখন, এটা হলো শেড রূপ, একদিকেই ওপেন থাকবে, মানে একদিকে স্লোপ থাকবে, বাকি দিকে স্লোপ থাকবে না। সো এই ক্ষেত্রে আমি যদি এটা ধরে একটা চারটা সবগুলো এভাবে ধরে আপনি হাইড করে দিতে পারেন, অথবা আপনি একটা একটা করে দিলে এই ডিফাইন স্লোপটা আপনি উঠিয়ে দিবেন। উঠে দেওয়ার পর আমি যদি ওকে দিই, হ্যাঁ ওকে দেওয়ার পরে এখানে আমি দেখা যাচ্ছে যে এইরকম একটা বাঁকা রূপ হয়ে গেছে। হ্যাঁ এরকম একটা কি রূপ হয়ে গেছে। এখন রূপের থিকনেসটা আপনি কমায় দিতে পারেন, এখানে 125-এর রূপ আছে, হ্যাঁ এইরকম। এখান থেকে আপনি স্লোপটা কমিয়ে দিতে পারেন, যে এটা 30 ডিগ্রি আছে 12 ডিগ্রি আপনি করবেন। এখান থেকে আপনার স্লোপটা 15 ডিগ্রি, এভাবে আপনি কি করতে পারবেন রূপের স্লোপটা। আর এটা থিকনেসটা আরও বাড়াইতে চাইলে আপনি এখান থেকে 400 যত আছে এখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন। সো এটা কি হলো, আমার এরকম একটা রূপ হয়ে গেছে। এখন এই রূপটার সাথে যদি আমি ওয়ালটা অ্যাটাচ করতে চাই তাহলে কি করব, সব এই যদি রূপটা ধরি অথবা এই ওয়ালগুলো ধরে সবগুলো যখন ধরলাম তখন এই এখানে একটা অ্যাটাচ নামে একটা অপশন আসবে। সো এটা যদি ক্লিক করি তাহলে আমি অ্যাটাচ করবো কার সাথে, এই স্ল্যাবের সাথে। হ্যাঁ, এটা হলো কি আমার একটা রূপ। এভাবে যদি কোনো ইয়ে আসে যে এটা হলো কি আমার একটা শেড রূপ। এটা যদি আমি একটা মডেল টেক্সট লিখি অ্যানোটেশন দিয়ে অথবা ইন architecture এ মডেল টেক্সট, এটা হলো আমার হলো শেড রূপ।
শেড রুফ, এটার নাম দিলাম আমি শেড রুফ, অথবা এটা আমি যদি এইবার শেড টেক্সটটা এই পাশে নিয়ে আসি, হ্যাঁ, এটা হলো আমার একটা কি শেড রুফ। এরকম আমি যদি আরও দেখি যে আমি আরও কয়েকটা রূপ দেখি, যে এটা আমি কপি করলাম ওয়ালগুলো, শুধুমাত্র ওয়ালগুলো কপি করে এখানে আমি বসাই দিলাম, হ্যাঁ। দেন এর উপরে যদি আমি একটা গ্যাবেল রূপ তৈরি করব, সেক্ষেত্রে কী করবো, এখানে সেমভাবে রূপ বাই ফুটপ্রিন্টে গেলাম, সেম ওয়ে একটা আমি ইয়েস করে দিলাম, দেওয়ার পরে সেখান থেকে আমি আবার এখানে 500 একটা অফসেট রাখলাম, অফসেট রাখার পরে আমি এটা দিয়ে দিলাম। গ্যাবেল রূপটা হবে কি, যেমন আমার গ্রাম অঞ্চলে টিনের চালা দেখি, দুচালা টিনের ঘর এইরকম, এটাকে আমরা আমি যদি এই পাশেরটা যদি এই স্লোপটা উঠাই দিই, এই স্লোপটা এখানে উঠাই দিলাম, মানে আমার দুই দিকে স্লোপ থাকবে, মানে এটা মাঝখানের থেকে দুই পাশে স্লোপ থাকবে। তো সেটা যদি হয় তো এটা আমরা বলি গ্যাবেল রূপ। সেটা যদি আমি ওকে দিই, দেওয়ার পরে এখানে 3Dতে যাই, দেখেন এরকম একটা আস্তে আস্তে। সো এটা যদি আমি সাইজটা কমায় 125 করে দিলাম, মানে কি আমার বাংলা ঘরের মতো, আমরা যাদের গ্রাম অঞ্চলে আমরা বলি বাংলা ঘর, এরকম। সো এটাও সেমভাবে আমরা যদি সবগুলো ওয়ালকে ধরি, সবগুলো ওয়াল এই যেখানে যে ওয়ালগুলো আছে এই ওয়ালগুলো সিলেক্ট করার পরে এখানে অ্যাটাচ নামে একটা অপশন আছে, যেটা এটার সাথে রূপের সাথে অ্যাটাচ করি, দেখেন এটার সাথে অ্যাটাচ হচ্ছে। সো এখানে যদি আমি একটা জানলা বা অথবা যেটা বসায় দেন, এখানে যদি বসায় দেন, সো এটা হলো আমার হলো কি, এটা হলো আমার, এটা আমি যদি কপি করে এটা এখানে দিই, এটা হলো আমার হলো গ্যাবেল রূপ, এটা হলো গ্যাবেল রূপ। তাহলে আমরা শেড রূপ শিখলাম, গ্যাবেল রূপ কিভাবে তৈরি করে এটা দেখালাম। এখন সেম জিনিসই আমি যদি এটা একটু কপি করে আর একটা দেখাই, আমি এখন যেটা এটা দেখালাম এটারই সেম আর একটা জিনিস দেখাবো। এটা হলো এই যে হিপ রূপ বলা হয়। হিপ রূপ যেটা হলো কি, আমার হলো চতুর্পাশেই স্লোপ থাকবে। সেটা কিভাবে করব, যে আমার চতুর্পাশে যে আমরা যেমন টিনের চালা যদি হয় অথবা বিল্ডিংয়ের চিলা করার উপরে দুই পাশে স্লোপ অথবা তিন চতুর্পাশেই স্লোপ থাকে, সেটা কি করব, এখানে আমি এই রূপে গেলাম, রূপ বাই ফুটপ্রিন্টে যাওয়ার পরে সেমভাবেই আমি এখান থেকে রূপে ওকে দিয়ে দিলাম। এখান থেকে আমি 500 একটা অফসেট নিলাম, এটা যেভাবে হোক এখান থেকে আমি এটা এভাবে দিলাম, এখানে আমার অফসেট হবে 500, আমি এই যে পাশে স্লোপ আছে কোনোটাকে আমি স্লোপ এবার উঠাবো না, মানে কি স্লোপ আমার চতুর্পাশেই থাকবে। যদি এটা আমি ওকে দিয়ে দিই, 3D-তে যাওয়ার পরে দেখেন এটা আমার কি, এটা আমি সাইজটা চেঞ্জ করে দিই 125 করে দিলাম, এটা আমার কি প্রত্যেকটাই চতুর্পাশেই স্লোপ হয়ে গেছে। এই স্লোপকে এখান থেকে আমরা কমাইতে পারবো। এখানে যদি 12 দিই এটা নিচু হয়ে গেল, এখান থেকে যদি আমি আরও 25 দিই উপর হয়ে গেল। এখান থেকে কি আপনার স্লোপগুলা কম বেশি করতে পারবেন। সো এটা হলো আমার shed roof, gable roof, then এটা আসলো হিপ রুফ, এটা আসলো আমার হিপ রুফ। আচ্ছা, আরেকটা আমি এখন দেখা যাবো যে ফ্ল্যাট রুফ, মানে আমার এটা কোনো পাশেই স্লোপ থাকবে না। স্লোপ বলতে কি এটা আমার স্লোপ না দিয়ে চতুর্পাশেই স্লোপ থাকবে, জাস্ট খালি উপরে আমার একটা শেড হবে। তো সেটা কীভাবে করবো, সেম আমার রুফ বাই ফুটপ্রিন্ট নিলাম, ফুটপ্রিন্ট এটা আমি লেভেল 2-তে তৈরি করব। লেভেল 2-তে যখন তৈরি করব তখন এটা আমি সেমভাবেই আগের মতো করে এটা আমি 400 এবার দিয়ে দিলাম, 400 অফসেট দিয়ে দিলাম। অফসেট দিয়ে দিয়ে আমি এখান থেকে 400 অফসেটে সবগুলো নিলাম। হ্যাঁ, এ যদি আমি এটা 3D যাই, 3D গেলে আমি যে এটার উপর আছে যে আমি এই সবগুলো স্লোপ কি আমি উঠাই দিলাম। এখানে আমি ধরে সবগুলো, আপনি চাইলে সবগুলো একবারে ধরে এইভাবে শিফট চেপে কন্ট্রোল চেপে সবগুলো একবারে উঠাই দিতে পারেন। এখন কি কোনো পাশেই স্লোপ নাই, এটা মানে কি একবারে প্রায় ফ্ল্যাট রুফ হবে। ক্লিক করলাম, এই দেখেন এটা পুরাটাই ফ্ল্যাট। এখান থেকে আপনি সাইজটা যদি চেঞ্জ করে দিই, এটা কি মানে কোনো স্ল্যাবের মতো, উপরে একটা স্ল্যাবের মতো আমরা এইভাবে দিতে পারি। এটা হলো আমাকে কি বলে, এটা হলো ফ্ল্যাট রুফ, এইটা হলো ফ্ল্যাট রুফ, এটা কোনো পাশে স্লোপ নেই। আরেকটা হলো হিপ অ্যান্ড ভ্যালি রুফ দেখবো আমরা। সেটা আমি যদি এখানে যাই, আমি এটা ওয়ালটা একটু এভাবেই তৈরি করি, এটা যেটা আছে এটাই থাক, আমি এটা আর একটু এক্সটেন্ড করবো, দেখাবো। এখানে দিয়ে গেলাম, যাওয়ার পরে আমি এটা এখানে যেটা আছে এটা আমি সামান্য দিকে একটু বাড়ায় দেব, যে এখান থেকে এটা এভাবে মাঝখানেরটা এটা থাকবে না, এখান থেকে মডিফাই এটা স্প্লিট করে দিই, যদি স্প্লিট করে এটা আমরা বাদ দিয়ে দিলাম, দেন এটা আমরা ট্রিম করে দিলাম। এখন আমার এই যে রূপটা আছে এটার উপরে আমি রূপ তৈরি করবো, এটা হলো hip and valley roof. So এটা কিভাবে করব, সেম architecture ট্যাপে যাব, এখান থেকে আমি ফ্লোরে যাব, ফুটপ্রিন্ট নিলাম, দেন আমি এটা কোথায় তৈরি করব, লেভেল 2-তে তৈরি করব। লেভেল 2-তে তৈরি করার সেমভাবে এবার আমি লাইন দিয়ে করবো, কারণ এবার রেক্টেঙ্গুলার দিয়ে করলে হবে, তা আমি এবার লাইন দিয়ে করতেছি। লাইন দিয়ে করলে এরকম এখানে যাব, এখানে যাব। আচ্ছা, এটা আমি একটু বাড়তি রাখতেছি, যে বাড়তি বলতে এখানে আমি একটা 500 অথবা 300 আমি একটা অফসেট রাখতেছি।
এটা আপনার কাজের ক্ষেত্রে যত অফসেটের প্রয়োজন সেটা তখন রাখবেন। এটা আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, আমি চতুর্পাশে ক্লিক করতেছি। হ্যাঁ, এটা যদি আমি 3D দেখি যে এরকম এটা, হ্যাঁ, এটা যদি আমি ওকে দিয়ে দিই যে এরকম মানে সুন্দর একটা রূপ চলে আসতেছে। হ্যাঁ, আপনি চাইলেও যদি দেখেন আমি এখানে এডিট টাইপে গেলাম, যদি এই স্লোপটা উঠিয়ে দিই, এই স্লোপটা উঠিয়ে দিলাম, এটা একটা বাংলা ঘরের মতো হলো। আবার যদি আমি এই পাশের স্লোপটা উঠিয়ে দিই, এই টাইপ দিলাম, এখানে ধরলাম, ধরে এই স্লোপটা উঠিয়ে দিলাম, এই স্লোপটা উঠিয়ে দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম, এটা এরকম হয়ে গেল। এখন এই ওয়ালগুলা আপনি সবগুলা ওয়াল এটার সাথে লাগাই দিতে পারবেন। সেটা কিভাবে করবেন, এটা আপনি ফ্লোর প্ল্যান থেকেও আপনি যেতে পারেন, অথবা এখানে সবগুলো ওয়াল সিলেক্ট করতে পারেন। এখানে যেহেতু আমার উইন্ডো সিলেক্ট হয়েছে, সবগুলো আমি এখান থেকে গেলাম, এখানে লেভেল গেলাম, লেভেলে যাওয়ার পরে এখান থেকে আমি যদি ওয়ালের থেকে ট্যাবে ধরলে সবগুলো ওয়াল সিলেক্ট হবে। দেন 3D গেলাম, এখন ওয়াল সিলেক্ট হয়ে গেছে। সো এখানে অ্যাটাচ নামে একটা অপশন আছে, এটা যদি আমি অ্যাটাচ করে দিই, দেখেন এটা সবগুলো এখানে অ্যাটাচ হয়ে গেছে। সো এই রূপটার নাম হলো কি, আমি এই রূপটার নাম, এটা এই রূপের নাম হলো হিপ। হিপ বলতে কি, এটা পুরোটাই আগে ছিল hip. So hip and valley roof, এটা হলো hip, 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 hip and valley. আচ্ছা, হিপ রূপটা আমরা দেখছিলাম যে হিপ রূপটা এরকম। তো এটা আমি আর একটা এডিট করে দিচ্ছি। সো এটা আমি চাইলে আপনি এইভাবে তৈরি করতে পারেন। এটা কিভাবে করবো, আবার এডিট টাইপে যদি যাই, জাস্ট খালি এই স্লোপগুলো আমি দিয়ে দেবো, এই ডিফাইন স্লোপটা অ্যাড করে দিলেই ওই আগের মতো হিপের মতো হয়ে যাবে। দিলাম, ওকে দিয়ে দিলাম, দেখেন এখানে ওই যে সবগুলো সমান হয়ে গেছে। এই হলো কি আমার আজকে দেখলাম, আমি দেখলাম শেড রূপ, তারপর gable roof, hip roof, flat roof and hip and valley roof. আজকে তো এই পাঁচটা শিখলাম। দেন এইভাবে আমি মোটামুটি 23 রূপটা দেখাবো আস্তে আস্তে। সো আমরা আজকে কি পাঁচটা রূপ দেখলাম, আমরা আস্তে আস্তে সবগুলো রূপ দেখবো। ধন্যবাদ সবাইকে।